আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চা বিক্রি করে আসছি। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ী মৌলভীবাড়িতে অবস্থিত। আমরা মূলত হারিকেন এবং তুষের পদ্ধতিতে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখতেই পাচ্ছেন এগো এভাবে আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। মূলত প্রাকৃতিক পদ্ধতিতে তুষের মাধ্যমে উৎপাদন করে থাকি। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। লোকেশন দেওয়া আছে গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহ। হাঁসের বাচ্চার জগতে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ময়মনসিংহ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। সরাসরি যোগাযোগ করবেন, কোনো দালাল ছাড়াই চড়ুই কালার নিতে পারবেন, খাকি ক্যাম্বেল নিতে পারবেন, বেইজিং রূপালি, কাকুলি সহ সকল প্রকার উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত সুলভ মূল্যে নেবেন। কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের দোয়া এবং সমর্থন চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।